পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার মহিলাদের মন জয় করে নিয়েছেন নিমেষেই, এমনটাই মত প্রকাশ করেছেন রাজনৈতিক দল। তাই ঠিক করা হয় লক্ষ্মীর ভান্ডারের অর্থের পরিমাণ বাড়ানো হবে। দুই হাজার একুশ সালে প্রথম লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল। তখন সেই সময় রাজ্যের প্রত্যেক মহিলাকে পাঁচশো টাকা এবং তপশিলি মহিলাদের হাজার টাকা করে দেওয়া শুরু হয়েছিল। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে এই টাকার পরিমাণ বাড়ানো হয়। যারা পাঁচশো করে পেতেন তারা পাচ্ছেন হাজার টাকা এবং যারা হাজার করে পেতেন তারা পাচ্ছেন বারোশো টাকা। এইভাবে কার্যত গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস নির্বাচনী হাতিয়ার হিসেবে তুলে ধরেছে এই প্রকল্প। তবে সম্প্রতি আরও একবার লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধির খবর শোনা যাচ্ছে, কারণ রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভোট আসলেই বড় ভূমিকা পালন করে এই প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়ে দিলেন এই টাকার পরিমাণ। তাই আশা করা হচ্ছে আগামী দিনে লক্ষ্মীর ভান্ডারের টাকা হাজার অথবা বারোশো থেকে বাড়িয়ে দেওয়া হবে। টাকার পরিমাণ হবে পনেরোশো অথবা দুই হাজার টাকা। তবে আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা লক্ষ্মীর ভান্ডার পান কিনা, এবং এটা জানাতে ভুলবেন না এ মাসে টাকা পেয়েছেন কিনা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।